ঢাকা দিল্লি নরম গরম প্রশ্নটি আসছে। প্রশ্নটি এ কারণেই আসছে যে এই দিল্লি বিস্ফোরণকে কেন্দ্র করে ঢাকা বা বাংলাদেশের একটা যোগসূত্র পাওয়া গেছে বা পাওয়া যেতে পারে বা গেছে, এমনটা আলাপ আলোচনা চলছে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় কূটনৈতিক মহল এবং বিভিন্ন পর্যায়ে। সেই জায়গা থেকে দিল্লি গরম হওয়াটাই স্বাভাবিক এবং ঢাকা কিছুটা ঝড়ের আভাস নিশ্চয়ই বুঝতে পারছে। এই বুঝতে পারবার কারণে ঢাকা কি নরম নাকি ভেতরে ভেতরে বন্ধু পাকিস্তানকে নিয়ে গরম হবার প্রস্তুতি চলছে? আর এই যখন অবস্থা, এই প্রস্তুতির মধ্যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে এই মুহূর্তে অবস্থান করছেন। আজকে আজকে একটি গুরুত্বপূর্ণ সম্মেলন আছে, কলম্বো সিকিউরিটি কনক্লেভ। এটি আমাদের এই অঞ্চলে ভারত মহাসাগর অঞ্চলের পাড়ে যে দেশগুলো তাদের নিয়ে একটা ফোরাম, সেই ফোরামের আজকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক আছে। এই বৈঠকটির আগে ঠিক গতকাল ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠকে আসলে কি আলাপ হয়, সাধারণত এই বিষয়গুলো যে যেভাবেই গাল গল্প মেরে বর্ণনা করুন না কেন, এগুলো নিরাপত্তার খাতিরে, নিরাপত্তার স্বার্থে বাইরে প্রকাশিত হয় না। দুদেশই বাংলাদেশ হাইকমিশন বিবৃতি দিয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও জানিয়েছে যে একটা বৈঠক হয়েছে। কি আলাপ হয়েছে খুব সংক্ষেপে দুই একটা লাইন তারা লেখে। যেমন বাংলাদেশের হাইকমিশন লিখেছে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, যা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভেতরে যে আরো অনেক ঘটনা ঘটে গেছে সেগুলো বাইরে প্রকাশ হয় না বা হবেও না। এগুলো দুদেশের নিরাপত্তার স্বার্থে, জাতীয় স্বার্থে। আমি শিরোনামটা বলছিলাম যে দিল্লি গরম ঢাকা কি নরম, এই বিষয়টা নিয়ে বা এই এরকম একটি শিরোনাম নিয়েই আজকে ভারতের একটি বাংলা গণমাধ্যম, এই সময় কলকাতার গণমাধ্যম এইরকম একটি স্টোরি করেছে। বিস্ফোরণের ঘটনার পর কঠোর দিল্লি, তাই কি নরম ঢাকা, এমন শিরোনামে একটা স্টোরি করেছে এবং সেই স্টোরিতে চমৎকারভাবে তারা বর্ণনা করেছেন যে আসলে গরম এবং নরম কেন।
তারা লিখেছে যে গত দশ নভেম্বর দিল্লিতে বিস্ফোরণের ঘটনা ভারত ও বাংলাদেশ সম্পর্কে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করছে ঢাকা। দিল্লিতে লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে গাড়ি বিস্ফোরণের পরে তার তদন্তের গতি প্রকৃতি এবং আঞ্চলিক রাজনৈতিক সম্পর্কে এই ঘটনার প্রভাব বিশ্লেষণ করে গত শুক্রবার চোদ্দ নভেম্বর মোহাম্মদ ইউনূস সরকারকে একটি রিপোর্ট দিয়েছে বাংলাদেশের একটি প্রধান গোয়েন্দা সংস্থা সূত্র মারফত, যা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের হাতেও এই রিপোর্টটি পৌঁছেছে। খেয়াল করুন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সরকার প্রধান ইউনূসকে একটি রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের হাতেও পৌঁছে গেছে। রিপোর্টটিতে সাম্প্রতিক পরিস্থিতি ব্যাখ্যা করে ইউনূস সরকারকে জানানো হয়েছে, দিল্লি বিস্ফোরণ শুধুমাত্র জঙ্গি হামলা নয়, এটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভারসাম্যের উপরে কৌশলগত চাপ সৃষ্টি হওয়ার ইঙ্গিত বহন করছে। বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানি প্রভাব বৃদ্ধির কথা স্বীকার করে গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, ভারত এই বিষয়টিকে গুরুতর ঝুঁকি হিসেবে বিবেচনা করছে। বলা হচ্ছে, এই প্রেক্ষাপটে বাংলাদেশ সীমান্তে ভারত সীমিত প্রতিরোধমূলক অভিযান পরিচালনা করতে পারে। আমি গতকালকের ভিডিওতে যেটি বলেছি যে একটা সার্জিক্যাল স্ট্রাইক আগামী তিরিশে নভেম্বরের মধ্যে হতে পারে, আবারও বলছি এটা হতে পারে। তারা বলছে এই সময় যে যা কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি করবে। আজ বৃহস্পতিবার দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভ শুরুর আগে বাংলাদেশের এই রিপোর্টকে বিশেষ গুরুত্ব দিচ্ছে ভারতের স্বরাষ্ট্র ও বিদেশ মন্ত্রক। এই আলোচনা সভায় যোগ দিতে নির্ধারিত সময়ের একদিন আগেই মঙ্গলবার সন্ধ্যাতেই দিল্লিতে পৌঁছে গেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। অনেকে মনে করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে বুধবার আসার কথা থাকলেও খলিলুর দিল্লি সফর একদিন এগিয়ে আসার পেছনে রয়েছে সেই রিপোর্টটি, অর্থাৎ বাংলাদেশের গোয়েন্দা রিপোর্টটি। স্বরাষ্ট্র মন্ত্রকের এক উচ্চ পদস্থ সূত্র জানাচ্ছে, বাংলাদেশ সীমান্তে চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর নিয়ে পাকিস্তানপন্থী মৌলবাদীদের হুমকির পরিপ্রেক্ষিতে ওই এলাকার আশপাশে নিরাপত্তা জোরদার করার জন্য নতুন ক্যান্টনমেন্ট গড়ে বাড়তি সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুরক্ষার প্রয়োজনে এটি দিল্লির স্বাভাবিক প্রতিক্রিয়া। এই সময় বলছে যে তাই বলে প্রতিবেশী বাংলাদেশে ড্রোন, ক্ষেপণাস্ত্র বা বিমান হামলার মতো সীমিত প্রতিরোধমূলক অভিযান চালানোর কোনো ভাবনা এখনো ভারত সরকারের নেই। আমিও বলেছিলাম গতকালকে যে ভারত সরকার খুব সহসা বা সহজে বাংলাদেশের উপরে কোনো অ্যাটাক করবে না, কারণ যে বাংলাদেশকে তারাই স্বাধীন করে দিয়েছে সেই বাংলাদেশের চূড়ান্ত কোনো ক্ষতি ভারত করবে না, এখনো পর্যন্ত ক্ষতি চায় না। তারা চায় ভারত বাংলাদেশ একটা চমৎকার সম্পর্কের মধ্যে দিয়ে দু দেশ বেড়ে উঠবে, বড় হবে, একসাথে বড় হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সেটি হতে দিচ্ছে না। সেই জায়গায় কি করবে? এবং এই যে বর্তমানে নানা রকম জঙ্গিপনা, নানা রকম উত্তপ্ত পরিস্থিতির কারণে আলাপ আলোচনা যদি না হয় চূড়ান্ত বিচারে ওই যে ড্রোন, ক্ষেপণাস্ত্র, বিমান ইত্যাদি চলে আসতেই পারে। বলা হচ্ছে যে ইউনূসের জামানায় পাকিস্তান প্রেমে উজ্জীবিত হয়ে মৌলবাদী ও জঙ্গি শক্তি নতুন করে যে শক্তি সঞ্চয় করছে তার প্রমাণ দিল্লির হাতে রয়েছে। ভারতীয় গোয়েন্দাদের দাবি, কারামুক্ত জঙ্গি নেতাদের এই জিহাদি কাজকর্মে পরিকাঠামো ও অর্থ যোগাচ্ছে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই। পাকিস্তানি মৌলবাদী ধর্মীয় সংগঠনের নেতারা সীমান্ত এলাকার মাদ্রাসাগুলিতে বক্তৃতা করে তরুণদের জিহাদি পথে দাওয়াত দিচ্ছে। কোথায় কোথায় জঙ্গিদের অস্ত্র প্রশিক্ষণ হচ্ছে তার সুনির্দিষ্ট জিপিএস লোকেশনও ভারতের গোয়েন্দাদের হাতে রয়েছে। আমরা এগুলো দীর্ঘদিন ধরেই বলে আসছি। এই পরিস্থিতিতে ঢাকাকে বলে বুঝিয়েই ক্ষান্ত করা যাবে বলে মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। বুধবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দোভাল বাংলাদেশে তার কাউন্টার পার্ট খলিলুর রহমানের সঙ্গে আলোচনায় এসব বিষয় নিয়ে কথা বলতে ছাড়েননি যে তা স্বাভাবিকভাবেই কূটনৈতিক মহল মনে করছে। একই সঙ্গে নিশ্চয়ই এই আশ্বাসও দিয়েছেন যে সরকারের গুরুত্বপূর্ণ পদাধিকারীরা অকারণে ভারত বিরোধী জিগির তুলে পরিস্থিতি উত্তপ্ত করা বন্ধ করলে এবং কড়া হাতে জঙ্গিদের শায়েস্তা করলে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হানার আতঙ্কে থাকতে হবে না। সতর্ক করে দিয়ে থাকতেই পারে। কোথায় কোথায় জঙ্গিদের অস্ত্র প্রশিক্ষণ চলছে তার তালিকাও খলিলুর রহমানের হাতে তুলে দিতে পারে ভারত। দুই দেশ পৃথক বিবৃতিতে জানিয়েছে দোভাল ও খলিলুরের বৈঠকটি হয়েছে। জাতীয় নিরাপত্তার খাতিরে বিস্তারিত বলা সম্ভব নয়। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ভারত ছাড়া কলম্বো সিকিউরিটি কনক্লেভের সদস্য দেশ মালদ্বীপ ও মরিশাস আজ অনুষ্ঠিত হওয়া এই বৈঠকে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মালয়েশিয়াও। গত বছরের আগস্টে কলম্বোয় কনক্লেভের ষষ্ঠ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ অস্থির পরিস্থিতির কারণে সেই বৈঠকে যোগদান করতে পারেনি। বুধবার দিল্লিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, সপ্তম অধিবেশনের উদ্দেশ্য সমুদ্র পরিসরের নিরাপত্তা বোঝাপড়া বৃদ্ধির পাশাপাশি এই বিস্তীর্ণ অঞ্চলে সন্ত্রাসবাদ প্রচার, পরিকাঠামো প্রসার রোধ এবং সংগঠিত অপরাধের মোকাবেলায় সমন্বয় বৃদ্ধি। ভারত ও বাংলাদেশের মধ্যে আলোচনায় অবশ্যই গুরুত্ব পেয়ে গেছে সন্ত্রাসবাদের প্রচার ও পরিকাঠামো প্রসার রোধের বিষয়টি। বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া সে দেশের গোয়েন্দা রিপোর্টটিতে বলা হয়েছে, ভারতের গোয়েন্দারা ধারণা করছেন, এক, বিস্ফোরণ নকশা ও অর্থায়ন হয়েছে ঢাকায় অবস্থানরত পাকিস্তানপন্থী চক্রের মাধ্যমে। দুই, ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে পাকিস্তানের Joint Chiefs of Staff General Sahir Shamshad Mirza বাংলাদেশে এসে ডক্টর ইউনূস ও সেনা কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এর চোদ্দ দিন পরে দিল্লি বিস্ফোরণ ঘটার সংযোগ রয়েছে। তিন, পাকিস্তানের লস্কর-ই তৈয়বার কমান্ডার সাইফুল্লাহ সাইফ ঘোষণা করেছে যে লস্করের একটি দল বাংলাদেশে প্রবেশ করেছে এবং জিহাদের পরিকল্পনা করছে। পাকিস্তানের নৌবাহিনীর যুদ্ধ জাহাজ পিএনএস সাইফের সম্প্রতি চট্টগ্রাম সফরকেও ভারত সন্দেহজনক মনে করছে বলে দাবি রিপোর্টে। তুরস্কের সঙ্গে ইউনূস সরকারের ঘনিষ্ঠতার চেষ্টাও ভারত নজরে রাখছে বলে জানানো হয়েছে। দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের এক অফিসার বলেন, এই রিপোর্ট পাওয়ার আগেই ভারত কঠোর মনোভাব ঢাকাকে জানাতে ছাড়েনি। দিল্লি বিস্ফোরণের আগে উত্তর পূর্ব ভারতে বাড়তি সেনা সমাবেশের প্রস্তুতি দেখেই ইউনূস সরকার সুর নরম করতে শুরু করে। আদানি গোষ্ঠীর বকেয়া বিদ্যুতের দাম মিটিয়ে দেওয়া এবং ভারতের দাবি মেনে বিতর্কিত ধর্মগুরু জাকির নায়েকের বাংলাদেশ সফরে নিষেধাজ্ঞা জারি তারই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। খলিলুর রহমান ফিরে আসার পরে সুর আরও নরম হবে বলে আশাবাদী স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। ভারত বারবারই আমরা বারবার বলে আসছি যে ভারত আসলে অ্যাটাকে নয়, ভারত আলোচনায় বিশ্বাস করে। এখানে ড্রোন, এখানে ক্ষেপণাস্ত্র, এখানে যুদ্ধ বিমান না।
আগে আলাপ আলোচনা, ইতিমধ্যে ঢাকার সুর নরমের বেশ কয়েকটি উদাহরণ আমরা দেখলাম। আদানির বিদ্যুৎ বিল দিয়ে দেওয়া কিংবা জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল করা ইত্যাদি নানা রকম দৃশ্যমান ঘটনা দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় যে খলিলুর রহমান ফিরে আসবেন, আজকেই তিনি ফিরে আসবেন, ফিরে আসতে বাধ্য হচ্ছেন আজকে বিশ তারিখেই। আগামী সাত দিনের মধ্যে দৃশ্যমান অনেক কিছু পরিবর্তন যদি বাংলাদেশে না হয় তাহলে ভারত, আমি বারবার বলছি যে এ মাসের মধ্যে সার্জিক্যাল অ্যাটাক অ্যাটাক করবে না। আমি বারবার বলছি, বারবারই বলছি যে অ্যাটাক করবে না, কিন্তু যদি আপনি আলোচনায় না শোনেন তাহলে কি হবে? দিল্লি গরম, ঢাকা নরম, অনেক কিছুতে আভাস পাওয়া যাচ্ছে। এখন এই নরম গরমের শেষ পরিণতি কি হয় আমাদের দেখতে হলে।